কিভাবে একশো বিশ দিনের কমে টাউন হল তেরো ম্যাক্স করতে পারবেন তার গাইডলাইন দিয়ে দেবো আজকে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সকলের? I hope আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন আমি একশো বিশ দিনের একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম টাউন হল তেরোর উপরে। আর যারা নতুন আসছেন তাদের আমি বলে দিই, আমি মূলত টাউন হল তেরোর উপরে একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়েছিলাম যে একশো বিশ দিনের ভিতরে টাউন হল সম্পূর্ণ ম্যাক্স করতে পারবো কিনা। চ্যালেঞ্জ নিয়ে মূলত আমি চুয়াত্তর দিন পর্যন্ত ভিডিও আপলোড দিতে থাকি, এরপর আর ভিডিও আপলোড দিই না। আর আজকে ভিডিও আপলোড দিতেছি। এই ভিডিওটা আমি অনেক আগে করে রাখছিলাম, শুধু ভয়েস ওভারটা দিতে পারি নাই, সেই কারণে ভিডিওটা আপলোডও করি নাই। তো আজকে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা আপলোড করে দেবো। চলুন প্রথমে গাইডলাইন দিয়ে দিই, এরপরে আমি বলবো যে আমি কতদিনের ভিতরে ম্যাক্স করছি টাউন হল তেরো। টাউন হল আপগ্রেড দেওয়ার পরে বা আপগ্রেডের সময় কয়েন ইলিক্সার আর ডার্ক ইলিক্সার ফুল করে রাখবেন। এতে করে আপনি টাউন হল ওঠার সাথে সাথে যেগুলো আপগ্রেড দিতে চান সেগুলো আপগ্রেড দিতে পারবেন, আর যেগুলো নামাইতে চান সেগুলো নামাইতে পারবেন। টাউন হল তেরোতে মূলত নতুন একটা জিনিসই পাওয়া যায়, তাহলে scatter shot. Town hall upgrade হওয়ার পরে সর্বপ্রথম আপনি দুইটা স্কাটার শট আগে নামাই নেবেন, এরপরে হিরো হলটা আপগ্রেড দিবেন, তারপরে ল্যাবরেটরি আপডেট দিবেন। কারণ আপনার ল্যাবেতে আপনার টুপস আপডেট হইব আর হিরো হলের ভিতরে হিরোগুলো আপডেট হইব। এইগুলো সর্বপ্রথম কাজ। এতে করে আপনার চারটা বিল্ডার আপগ্রেড হইতে থাকবো। আরেকটা বিল্ডার দিয়ে মূলত ইনফার্নো টাওয়ার দিয়েছিলাম, একটা ইনফার্নো টাওয়ার আগে আপগ্রেড করে নিছি, আর দুইটা ইনফার্নো টাওয়ার আমি দুই মাসের ভিতরে দুইটা বুক অফ বিল্ডিং পাইছিলাম, সেই দুইটা দিয়ে ইনফার্নো টাওয়ার গুলো আপগ্রেড দিয়ে নিছি। এই গেল ইনফার্নো টাওয়ারের আপগ্রেড। এতটুকু হওয়ার পরে আপনার বিল্ডার গুলোকে, মানে এই চারটা জিনিসের কাজ শেষ হওয়ার পর আপনার বিল্ডার গুলোকে দুই ভাগে ভাগ করে নেবেন। মূলত প্রথম তিন বিল্ডার দিয়ে আপনার হিরোগুলোকে আপগ্রেড করতে থাকবেন। গেমসের মধ্যে মূলত পাঁচটা হিরো আছে, কিন্তু আমরা চারটা ব্যবহার করতে পারবো। সেই কারণে আমি চ্যালেঞ্জে নিয়ে চারটা হিরোকে আপগ্রেড করবো। আপনারা যদি টানা হিরোগুলোকে আপগ্রেড করতে থাকেন তাহলে মূলত পঁচাত্তর দিন থেকে আশি দিনের ভিতরে আপগ্রেড সম্পূর্ণ হয়ে যাবে। আর বাদ বাকি যে দুই বিল্ডার আছে ওই দুই বিল্ডারকে আলাদা করে ভাগ করে নেবে। এক বিল্ডার দিয়ে দিবেন লং টাইমের জন্য, আরেক বিল্ডার দিয়ে দিবেন শর্ট টাইমের জন্য। যেহেতু আমাকে প্রতিদিন ভিডিও আপলোড দিতে হতো, সেই কারণে আমি একটা বিল্ডার দিয়ে সবার আগে আর্চার টাওয়ার দিছি। আর্চার টাওয়ার মূলত একদিনের ভিতরে আপগ্রেড হয়ে যেত। আর দ্বিতীয় দিয়ে আমি স্কাটার শটগুলোকে আপগ্রেড দিয়েছি সবার আগে। আর ইনফার্নো টাওয়ার আমি তো মূলত একশো বিশ দিনের চ্যালেঞ্জ দিলাম। একশো বিশ দিনের ভিতরে দুই মাসের ভিতরে আমি দুইটা বুক অফ বিল্ডিং পাইছিলাম, সেই দুইটা দিয়ে ইনফার্নো টাওয়ার দুইটা আগে আপগ্রেড দিয়ে নিছি। আরেকটা আমি টাউন হল আপগ্রেড হওয়ার সাথে সাথে তখন আপগ্রেড লাগাই দিয়েছিলাম। এই গেল আমার তিনটা ইনফার্নো টাওয়ারের আপগ্রেড। স্কাটার শট আপগ্রেড হওয়ার পর আমি মূলত এয়ার ডিফেন্স আপগ্রেডে লাগিয়ে দিয়েছিলাম। দিক দিয়ে আমার এক বিল্ডার দিয়ে মূলত অল্প টাইমের জন্য একটা লাগিয়ে দিয়েছি, আর এক বিল্ডার দিয়ে আমি বড় বড় টাইমের জন্য মানে দুই দিন তিন দিন একদিনের উপরে আপগ্রেড লাগিয়ে দিয়েছি। এয়ার ডিফেন্স আপগ্রেড হওয়ার পর আমি উইজার্ড টাওয়ার আপগ্রেডে লাগিয়ে দিলাম। দেখতে দেখতে উইজার্ড টাওয়ার আপগ্রেড হওয়ার পর আমি সাথে সাথে লাগিয়ে দিলাম এক্সবো। এদিক দিয়ে আমার এক বিল্ডার দিয়ে মূলত আর্চার টাওয়ার, তারপরে সে ক্যানন, এগুলো আপগ্রেড দিয়েছি, মোটর মানে অল্প সময়ের জন্য দিয়ে গেছি। আরেকটা বিল্ডার দিয়ে আমি মূলত বেশি সময়ের জন্য দিয়েছি। এক্সবো আপগ্রেড হওয়ার পর পরে আমি মূলত লাগাই দিয়েছিলাম হিডেন টেসলা। পঁচাত্তর দিন বা আশি দিন কমপ্লিট হওয়ার পর আমি মূলত পাঁচটা বিল্ডারে যখন খালি পাই তখন বোম টাওয়ার দুইটা দিয়ে দিয়েছিলাম আপগ্রেড, আর তিনটা দিয়ে আমি দিয়েছিলাম আমার আর্মি ক্যাম্প। আর্মি ক্যাম্প হওয়ার পর পরই আমি লাগিয়ে দিয়েছি আমার এলিক্সারের বক্স, কয়েনের বক্স। সবার শেষে আমি আপগ্রেডে লাগিয়ে দিয়েছিলাম টুপসের বক্স, মাঝখান দিয়ে আমি আর যেগুলো ছিল ওগুলো আপগ্রেড দিয়ে নিছি। আর সর্বশেষ সবার লাস্ট টাইম মূলত আমার যতগুলো বোম ছিল ওইগুলো আপগ্রেড দিয়ে নিছি। আর ল্যাবের কথা বলি, ল্যাবে মূলত আমি সবার আগে ড্রাগনটা আপগ্রেড লাগিয়ে দিছি, কারণ ড্রাগন দিয়ে টাউন হল তেরোতে বেশিরভাগ অ্যাটাক দেওয়া হয়, সেই কারণে আগে সেটা লাগিয়ে দিছি। এরপর আমি লাগিয়ে দিছিলাম ইনভিজিবল। এরপর আস্তে আস্তে আমি ধাপে ধাপে সবকিছু দিছি। আর আমি ল্যাব মূলত আপগ্রেড করতে একটু আমার সময় লাগছে। আর আমি ল্যাবের ভিতরে পাঁচশো থেকে সাতশো জেমস খরচ করে টুপস করে আপগ্রেড হতে একটু টাইম লাগছে, কারণ টুপসের ভিতরে যদি আমি জেমস না খরচ করতাম তাহলে টুপস একশো বিশ দিনের ভিতরে আপগ্রেড করা সম্ভব হতো না। সেই কারণে আমি খরচ করছি, মানে অল্প দিন যেগুলো ছিল ওগুলোর উপরে আমি জেমস লাগায় লাগায় এগুলো আপগ্রেড করে নিছি। আর ওয়ালের কথা বলি, ওয়াল আমি প্রতিনিয়ত দুই তিনটা করে আপডেট দিছি, আর বাদ বাকি যতগুলো ছিল ততগুলো আমি সবার শেষে আপগ্রেড করে নিছি। আর আমার টাউন হল আমি মূলত আপগ্রেড করছি মাঝে মাঝে। আর এইভাবে আমি একশো বিশ দিনের আগে টাউন হল পুরো আপগ্রেড করে শেষ করছি, সম্পূর্ণ ম্যাক্স করে আলে দিছি। একশো দশ দিনের ভিতরে ম্যাক্স করছিলাম, কিন্তু আমি ভিডিওটা বানাইতে আমার একশো পনেরো দিন লাগছিল, সেই কারণে আমি আপনাদেরকে এই জায়গায় দেখাবো। তো চলুন সর্বপ্রথম আমার ওয়াইটি স্টুডিওতে যাই, ওয়াইটি স্টুডিওতে যাই দেখাবো যে আমি সর্বপ্রথম ভিডিও কবে আপডেট দিয়েছিলাম আর কতদিন আজকে ভিডিওটা করছি। চ্যালেঞ্জের প্রথম ভিডিওটা আমি একশো আঠারো দিন একুশ ঘন্টা আগে আপডেট দিছি। মূলত আমার টাউন হল ম্যাক্স হয়ে গেছে আরো দশ দিন আগে, কিন্তু আমি কোনোভাবে ভিডিওটা বানাইতেও পারি না আর আপলোডও দিতে পারি নাই। আপনাদের বিশ্বাস না হলে আপনারা এই চ্যালেঞ্জটি করে দেখতে পারেন, দেখবেন একশো বিশ দিনের আগে টাউন হল তেরো সম্পূর্ণ ম্যাক্স হয়ে যাবে। আর কিছু বোনাস টিপ দিব, মূলত আমরা চার মাসের ভিতরে চারটা সিডাব্লিউএল করতে পারছি। চারটা সিডাব্লিউএল এর রিওয়ার্ড দিয়ে আমি দশ থেকে বারোটা বিল্ডার পোশন ব্যবহার করছি। আর আপনারা এই সিডাব্লিউএল খেললে মূলত আরো বিভিন্ন রিওয়ার্ড পাই থাকবেন। আর চার মাসের ভিতরে বুক অফ হিরো পাবেন দুই থেকে তিনটা, তাহলে আর বেশি সময় লাগে না। একশো অবশ্যই সম্ভব আপগ্রেড করা আমি অবশ্যই দেখবো।
অবশ্যই
আর যারা যারা টাউন হল তেরোতে আছেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে কতদিন সময় লাগছে পুরোপুরি সম্পূর্ণ ম্যাক্স হইতে। আর একটা কথা বলি, আমি রেগুলার খেলছি সেই কারণে আমার এত তাড়াতাড়ি কমপ্লিট হয়েছে। আপনি যদি রেগুলার খেলেন তাহলে অবশ্যই আপনারটাও তাড়াতাড়ি কমপ্লিট হইব। আজকের ভিডিও এই পর্যন্তই। আর যারা চ্যানেলে নতুন আসেন অবশ্যই ভুলবেন না সাবস্ক্রাইব করতে। পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।